আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্ট্রিকারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই পাঁচটা শর্তের আলোকে তবা করলে কবুল করবে কে এক নম্বরে শিকার জান আল্লাহ আমি পাপি দুই নম্বরে অনুতপ্ত হন তিন নাম্বারে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে প্রতিদিন শত শতবার ইস্তেগফার পড়তে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেগফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢোকার মুহূর্তে বিষ্ণু ইস্তেক করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয় তিনি ইস্তেক ফার করতেন তিনি পড়তেন গফরান কি পড়তেন গফরানক মানে হলো আস্তাফর গফরানক মানে কি গফরানক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাফির আবার বিশ্বনই বলতেন মানলা জামাল ইস্তেগফার জাআলা আল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা যে ব্যক্তি সব সময় ইস্তেক ফারের সাথে লেগে থাকে তাকে সব সবসময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কে গুম গুমটুম নাই মনে হয় নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনা বললেন মান লাজিমাল আল যা আল্লাহ له من كل ديق مخرج সব সময় যে ইস্তেগফারের সাথে আধার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়া দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হাম মিন ফরাজা ওই ব্যক্তিকে রবুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তুলেন তো যে হুজুর আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনার করে টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার মতো সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়েয়ার সুখ মেন হাই সুলা ইয়াক্তাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও গুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্ট্রেকফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন স সদা সর্বদা যারা সবসময় স্টেক ফার করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আজাব গজব তাদের উপর পাকড়াও হবে না বমা কানম আদিবা ভোম হোমি স্তাউ তেরুল সুহান যতক্ষণ তুমি স্টেক ফার করবে আল্লার পক্ষ থেকে প্রটেকশন আর জানা নাই তাহলে চারটা জিনিস পেলেন এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রেজিকার ব্যবস্থা করে দিবে কে আল্লাহ রাজা আবার গজব থেকে আপনার হেফাজতে রাখবে কে ইস্তেকফার পড়ার পাঁচ নম্বর ফজিলত হচ্ছে সব সময় ইস্তেকফার করলে আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলে কবুল করবে কে মুস্তাজাবুদ দাওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাবুদ দাওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এস্তেক আমলটা করেন আপনার মোস্তা যাবু দাওয়া বানিয়ে ফেলবে কে নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তওবা বা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নাই এখন তও বা যে করবো কোন সিস্টেমে করবে কোন সিস্টেমে ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাপ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তব আমাদের দেশে হুজুরাই না তবা পড়ায় আছে না নাই আনন্দপুরে এগুলা নাই আছে না কয় ইমাম সাহেব রে খাতিব সাহেব রে নিয়ে আয় হাফিজ তবা পড়া না তবা পড়ানো লাগে আপনার নিজের তবা আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন ডাক দেয়া মাত্র তিনি সাড়া দেবে চিল্লায় বলেন ঠিক ওলামেকরা আমরা তওবার পাঁচটা শর্ত আরোপ করেছে এই পাঁচটা শর্টতের আলোকে যদি তওবা করে মুহূর্তের মধ্যেই তওবা কবুল করে নিবে কে এক নাম্বার শর্ত তো হচ্ছে আল একরা একনলেজমেন্ট ইউ ভ্যাব টু একনলেজ দ্যাট ইউ আর দ্য গ্রেট সিনারিন দ্য ওয়ার্ল্ড এ পৃথিবীর সবচেয়ে বড় পাপি পাঁচটা শর্তের এক নাম্বার হচ্ছে আপনি শিকার জানালা আমার চেয়ে বড় পাপি আকাশের নিচে জামিনের উপরে দ্বিতীয় ওঠা নাই এমন কোনো পাপ নাই যে আমি করি নাই আমার চেয়ে নাদান আমার চেয়ে পেশাদ আমার চেয়ে বড় পাপী দ্বিতীয়টা কেউ অ্যাকনোলাইজিউড সিন আপনি আপনার পাপগুলো শিকার করেন নাম্বার ওয়ান নাম্বার টু আর নাদাম রিপেন্টেন্ট ইউ হ্যাভ টু দা রিপেন্টেন্ট ফট হোট ইউ হ্যাভ কমিটেড ফ্রম সিনস যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহরে ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে সুদ খাওয়া আগে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তবা করলেন কিন্তু ঘুষ খেয়েই যাচ্ছেন এই তবা কবুল হবে তিন নাম্বার হচ্ছে ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ হ্যাভ টু হেট হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওইটারে মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন অ্যাগেইন আল্লাহর কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ পারত আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে কবুল করবে কে এক নম্বরে শিকার জান আল্লাহ আমি পাপী দুই নম্বরে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নম্বরে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ও আদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার কবুল করে নিবে এই জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে সব জন্য সময় তবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তাকা করতে রাজি আছেন